रहना रहना।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। বৃন্দাবনের মহিমা এই জগতের মধ্যে একমাত্র ব্রজনিষ্ঠ হরি ভক্ত ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। ভগবতী ভক্তি দেবী এখানে প্রার্থনা করলেন, একটি কথা বলুন। কথম পরীক্ষিতারাজ্ঞা স্থাপিত যশুচিঃ কলিঃ প্রবৃত্তে তু কলৌ সর্বসারঃ কুত্র গতো মহান। একটি কথা বলুন, কলির মধ্যে তো এত দোষ রয়েছে, তা রাজা পরীক্ষিত সেই সময় তো কলিকে শেষ করে দিতে পারতেন, যখন তিনি কলিকে মারতে তৈরি হয়েছিলেন, উদ্যত হয়েছিলেন, কিন্তু তবুও তিনি কলিকে ছেড়ে দিলেন কেন? তার কারণ কি? স্থাপিত অশুচি কলিহি, কলি তো অশুচি, শুচি নয়, কলির মধ্যে শুচিতা নেই। দেবর্ষি নারদ হাসতে লাগলেন, বলে দেবী একটি কথা তুমি জানো না, কলের দোষ নিধে ধীমন আস্তি এক মহান গুণঃ। কলির মধ্যে দোষ অনেক আছে, কিন্তু একটি বিশেষ গুণ আছে। কি গুণ আছে কলির? সেই গুণটি কি? বলে যৎফলম নাস্তি তপসা ন যোগেন সমাধিনা অনায়াসেন তৎসর্বম কলৌ কেশব কীর্তনা। মনে রাখবে, যেই ফল তপস্যা করে, যজ্ঞ করে, হোম করে, সাধনা করে পাওয়া যায় না, তৎফলম লভতে সম্যক কলৌ কেশব কীর্তনাৎ, সেই সমস্ত ফল কলিযুগে শুধুমাত্র নাম সংকীর্তনে সহজে পাওয়া যায়। মনে রাখবে, কৃতয়ধ্যায়তো বিষ্ণু ত্রেতায়াম যজতো মখৈ দ্বাপরে পরিচর্যায়াত কলৌ তদ হরি কীর্তনাৎ। সত্যযুগে যজ্ঞ করে ভগবানকে পাওয়া যেত, কৃতয়ধ্যায়তো বিষ্ণু, সত্যযুগে ধ্যান করে, সত্যযুগে ধ্যান করে তপস্যা করে ভগবানকে পাওয়া যেত। ত্রেতায়াম যজতো মখৈ, ত্রেতা যুগে যজ্ঞ করে ভগবানকে পাওয়া যেত। দ্বাপরে পরিচর্যায়াত, দ্বাপর যুগে সেবা করে। আর কলৌ তদ হরি কীর্তনাৎ, কলিযুগে কিচ্ছু দরকার নেই, শুধু হরিনাম সংকীর্তন করেই ভগবানকে পাওয়া যায়।
এর থেকে সস্তা, ওই যে আজকে পাঠে প্রথমে বলেছিলাম, সব থেকে সহজ, সব থেকে সরল, সব থেকে সস্তা কলিযুগের মধ্যে কি? হরিনাম। সুলভম ভগবন নাম জিহ্বা চ বশবর্তিনী। সুলভম ভগবান নাম, এর থেকে সহজ, এর থেকে সস্তা, এর থেকে সরল আর কিছু, কোনো খরচ নেই। খরচ আছে? কোনো খরচ নেই। আরে তুমি কাজ করতে করতে, কাপড় ধুতে ধুতে, খানা, হ্যাঁ, খাবার খেতে খেতে, রান্না করতে করতে, ঘুরতে ঘুরতে, হ্যাঁ, বাথরুমে বসে বসে এখানে হরিনাম করতে পারো। মানুষ বাথরুমে বসে বসে গান গায়, ঠন্ডে ঠন্ডে পানি সে নহানা চাহিয়ে, গানা আয়ে না আয়ে গানা চাহিয়ে। তার জায়গায় বাথরুমে বসে ওখানে হরিনাম করো, হ্যাঁ, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হ্যাঁ, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। কত নাম আছে। হরিনাম থেকে সহজ, সরল, সুলভ আর কিছু নেই। এটা হলো কলির সব থেকে বড় গুণ। অস্তি এক মহান গুণ। কলির মধ্যে 99টি দোষ আছে, 100-র মধ্যে 99টি দোষ, কিন্তু অস্তি এক মহান গুণ, একটি মহান গুণ আছে, বিশেষ গুণ আছে। এই গুণের সামনে 99টি দোষ একদম চাপা পড়ে গেল। আর সেই গুণটা কি? সেটা হলো হরিনাম। হরিনাম করেই কলিযুগের মধ্যে জীবের সহজেই উদ্ধার হতে পারে। তথাপি নরকম ইয়ান্তি কেমাশ্চর্যমতঃ পরম। তারপরেও যদি কেউ নরকে যাচ্ছে, তার মানে মনে করবে যে সংসারে তার থেকে বড় আর মন্দ ভাগ্য কেউ নেই, মন্দ ভাগা, তার থেকে বড় দুর্ভাগা এ সংসারে আর কেউ। সুলভম ভগবান নাম, হরিনাম। তার জন্যই কিন্তু ভক্তি দেবীকে বলছেন, তার জন্যই পরীক্ষিত মহারাজ কলিকে ছেড়ে গেছেন। যে কলিযুগে মানুষ তো অনেক পাপী হবে, কিন্তু পাপ করেও যেন হরিনামের মাধ্যমে সহজে তারা পার হতে পারে, তার জন্যই কলিকে ছেড়ে গেছে। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত তুলে জয় জয় শ্রী
শ্রী রাধে।
তাহলে কি আমার এই দুই পুত্রের আর উদ্ধার হবে না? বলে নিশ্চয়ই হবে, তার জন্য যা উপায় করতে হবে করব। নারদ উপায় আরম্ভ করলেন কি? বেদ বেদান্ত ঘোষৈশ্চ গীতা পাঠৈর মুহুর্মুহু বুধ্যমানো তদা তেন কথম চচ্চথিতো বলাৎ। বেদ বেদান্ত গীতা ইত্যাদি পাঠ করে বারবার শোনাচ্ছেন, কিন্তু যতক্ষণ শোনায় চুপচাপ বসে যায়, আর যখনই শোনানো বন্ধ হয় ধপ করে পড়ে যায়। নারদ তো চিন্তায় পড়ে গেলেন, ভগবানকে স্মরণ করছেন, সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো, ব্যোমবাণী তদৈবাভূন মারিষে খিদ্যতামিতি উদ্যমঃ সফলস্তেয়ं ভবিষ্যতি ন সংশয়ঃ। যাও নারদ, তুমি কি বিশেষ একটি সৎকর্ম করো। এতদর্থম তো সৎকর্মে সুরর্ষে ত্বম সমাচর তত্তে কর্মাভিধাস্যন্তি সাধবঃ সাধুভূষণা। সাধু বৈষ্ণবরাই তোমাকে সেই উপদেশ করবে, সেই সৎকর্মের দ্বারাই জ্ঞান বৈরাগ্যের উদ্ধার হবে। নারদ তো খুঁজে বেড়াচ্ছেন সাধু বৈষ্ণবদেরকে, খুঁজে জিজ্ঞাসা করছেন, কেউ আর উত্তর দিতে পারে না। তখন নারদ চিন্তিত হয়ে চিন্তায় সেই বদ্রীনাথে গেছেন, যেখানে চারজন ঋষিকুমারের সঙ্গে দেখা হলো। আর তারা নারদকে বললেন, চিন্তা করো না, সেই উপায় আমরাই বলবো। কি উপায়? শ্রীমদ্ভাগবতান মুক্তি। এই সংসারের মধ্যে শ্রীমদ্ ভাগবত থেকে বড় মুক্তিদায়িনী আর কিছু নেই। সব থেকে বড় সৎকর্ম কি? বলে সৎকর্ম সূচক নূনম জ্ঞান যজ্ঞ স্মৃতো বোধৈ শ্রীমদ্ভাগবতালাপ সতুগীত শুকাদিভি। সেই সৎকর্ম হলো একমাত্র শুকমুখ নিঃসৃত শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ। যাও তার আয়োজন করো, আমরাই তোমাদেরকে সেই ভাগবত শ্রবণ করাবো। যাকে পাবে সবাইকে নিমন্ত্রণ করে নিয়ে আসবে। ভক্তি জ্ঞান বৈরাগ্যকে এই ভাগবত শ্রবণ করাতে হবে। নারদ প্রণাম করে বেরিয়ে গেলেন, কিন্তু পাঠ হবে কোথায়? বলে গঙ্গার তটে। গঙ্গা দ্বার সমীপে তু তটম আনন্দ নামকম, গঙ্গার তটে আনন্দ ঘাটে বসে নারদ যাকে পেয়েছে নিমন্ত্রণ করেছেন, আপনি আসবেন, আপনি আসবেন প্রভু, আপনি আসবেন দাদা, আপনিও আসবেন। সবাইকে নিমন্ত্রণ করেছে, যে শুনেছে সে আরো 10 জনকে গিয়ে নিমন্ত্রণ করেছে। এইভাবে দেখতে দেখতে কর্ণে কর্ণে জপঞ্জনা, চারোদিকে মহারাজ চর্চা ছড়িয়ে গেছে, ভিড় লেগে গেছে সেখানে। ধাবন্তোপ্যায়য়ু সর্বে প্রথমম ইয়ে চ বৈষ্ণবাঃ। আর সব থেকে আগে বৈষ্ণবরা দৌড়ে এসে উপস্থিত হয়েছে। ঋষি মুনিগণ সব এসেছেন। ভৃগুর বশিষ্ঠস্য বনস্য গৌতমো মেধাতিথির্দেবল দেবরাত। হ্যাঁ, বেদান্তানি চ বেদাশ্চ মন্ত্রাস্তন্ত্রা সমূর্তয়ঃ, বেদ বেদান্ত মন্ত্রতন্ত্র তারাও সেখানে দৌড়ে এসে উপস্থিত হয়েছে, ভিড় লেগে গেছে মহারাজ। পাঠ আরম্ভ হলো, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, যখন 7 দিন পাঠ পূর্ণ হয়েছে, ভক্তির দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য একদম তরুণ হয়ে গেছে, জোয়ান হয়ে নৃত্য শুরু করে দিয়েছে। ভক্তি সুতৌ তৌ তরুণ গৃহীত্বা প্রেমৈক রূপা সহসা বিরাসি শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে নাথেতি নামানি মুহুর্বদন্তি। এমন দিব্য উৎসব, এমন সুন্দর নৃত্য, এমন সুন্দর মহারাজ, ভগবান আর থাকতে পারলেন না। ভগবান সঙ্গে সঙ্গে দৌড়ে এসে উপস্থিত হয়েছেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, চরণে পড়ে গেলেন সবাই। ভক্তি দেবী কাঁদছে, প্রভু আমি কোথায় যাব? বলে চিন্তা করো না, সকল ভুবন মধ্যে নির্ধনাস্তে বিধন্যা নিবসতি হৃদয়েষাম শ্রীহরের ভক্তিরেকা। আজ থেকে যেখানে যেখানে হরিভক্তগণ আমার কথা শ্রবণ করবে, সমস্ত ভক্তদের হৃদয়ে ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের নিবাস হবে। ভক্তি, জ্ঞান, বৈরাগ্যের মহারাজ এখানে কল্যাণ হলো। এখানে দেবর্ষি নারদ প্রশ্ন করেছেন সনকাদি মুনিদেরকে, প্রভু একটি কথা বলুন, এই ভাগবত শ্রবণ করে আর কার কার মঙ্গল হয়েছে, কার কার উদ্ধার হয়েছে? কে কে বিশুদ্ধন্তি বদন্তু মহ্যম সপ্তাহ যজ্ঞেন কথাময়েন কৃপালুভির্লোক হিতম বিচার্য প্রকাশিতঃ কোপি নবীন মার্গঃ। সনকাদি মুনি তখন উত্তর দিলেন, খুব মন দিয়ে শুনবে, ভাগবত শ্রবণ করে কার কার মঙ্গল হয়েছে, কার কার উদ্ধার হয়েছে। ইয়ে মানবঃ পাপ কৃতস্তু সর্বদা, যেই মনুষ্য জীবনভর শুধু পাপই পাপ করে গেছে, কখনো পুণ্য করেনি। সদা দুরাচার রতা বিমার গগা, যে দুরাচারী সদা সবসময় শুধু দুরাচার করে গেছে, কখনো কোনো ভালো আচরণ করেনি। বিমার্গী, বিমার্গী মানে যে সনাতন ধর্মকে মানে না, যে শাশ্বত গোবিন্দকে মানে না, যে ঈশ্বরকে মানে না, তাকে বিমার্গী বলা হয়। প্রেম সে বলো। যে ঈশ্বর নিন্দা করে, যে নারায়ণ নিন্দা করে, বিষ্ণু নিন্দা করে, ত্রিদেব নিন্দা করে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নিন্দা করে, তাদেরকে বিমার্গী বলা হয়, কুমার্গী বলা হয়। প্রেম সে বলো। ক্রোধাগ্নিদগ্ধা, ক্রোধী, কুটিল, কামী, কুটিলাশ্চ কামিনঃ সপ্তাহ যজ্ঞেন কলৌ পুনন্তিতে। এই সপ্তাহ কথা শ্রবণ করলে তাদেরও উদ্ধার হয়ে যায়। আর শুধু তাই নয়, সত্যেন হীনা পিতৃমাতৃদূষকাः, সত্যহীন, মাতা পিতার দোষী, যে জীবনে কোনোদিন মাতা পিতার সেবাও করেনি, এমন জীব দম্ভী, অহংকারী, অভিমানী, মৎসরিণোপি হিংসকা, হিংসক, এমন ব্যক্তিও যদি ভাগবত শ্রবণ করে তার উদ্ধার হয়ে যায়। এমন কি কার হয়েছে? বলে হ্যাঁ, কার? খুব সুন্দর প্রসঙ্গ শোনালেন। তুঙ্গভদ্রা তটে পূর্বম অভূৎপত্তনমুত্তমম যত্র বর্ণা স্বধর্মেণ সত্য সৎকর্ম তৎপরাঃ। একসময় তুঙ্গভদ্রা নদীর তটে কর্ণাটক দেশে উত্তমনগর নামক এক গ্রাম ছিল। সেখানে এক বেদবাদী ব্রাহ্মণ ছিলেন। সেই ব্রাহ্মণের নাম হলো আত্মদেব। তার স্ত্রী ছিল, নাম হলো ধুন্ধুলি। আত্মদেব ব্রাহ্মণ পরম জ্ঞানী ছিলেন। হ্যাঁ, শ্রৌতস্মার্তেষু নিষ্ণাত দ্বিতীয় এব ভাস্করঃ, শ্রুতি স্মৃতি শাস্ত্র গ্রন্থের পরম জ্ঞানী, সূর্যের মতন তার চারিদিকে যশ ছিল। তার স্ত্রী ধুন্ধুলি যেরকম ব্রাহ্মণ পরম জ্ঞানী, পরম শাস্ত্রজ্ঞ, ধর্মবান, তার স্ত্রী তার বিপরীত ছিল। ধর্মকর্ম মানে না, স্বামীর কথা শোনে না, সুরাচ গৃহকৃত্যেষু কৃপণা কলহ প্রিয়া। দেখতে তো সুন্দর, কিন্তু মহাকৃপণ, ধর্মকর্ম থেকে বিরত, কলহপ্রিয়া, নিত্য সবসময় কলহ করতে থাকে। স্ববাক্যস্থা পিতা নিত্যম সুন্দরী সুকুলোদ্ভবা, নিজের কথাটাকেই শ্রেষ্ঠ বলে রাখে, তার উপর অন্য কারোর কথা শোনে না। সেই আত্মদেব ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। আর শুধু সন্তান নয়, অর্থা কামাস্তরয়োরাসন্ন সুখায় গৃহাদিকম, ঘরের মধ্যে যদি অর্থ থাকে, সম্পত্তি থাকে, কিন্তু সন্তান নেই, আর ঘরের মধ্যে যদি সুখ নেই, তাহলে জীবনেও শান্তি নেই। স্ত্রীর ব্যবহারেও মহাদুঃখী, সন্তান নেই তাতেও মহাদুঃখী। একদিন তিনি গৃহত্যাগ করে বনে চলে গেলেন। একদা সদ্যো দুঃখম গৃহম ত্যক্ত্বা বনম গতঃ, গৃহত্যাগ করে বনে চলে গেছেন। বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন, হঠাৎ করে সেখানে এক সন্ন্যাসীকে দেখলেন। সন্ন্যাসী জল খেতে এসেছিল এক সরোবরে, গিয়ে প্রণাম করেছেন। প্রণাম করতেই সন্ন্যাসী আশীর্বাদ দিলেন, সুখী থাকো। কানতে লেগেছেন, মহারাজ আমার কপালে তো সুখ নেই, আপনি সুখী থাকতে বললেন। আরে আমি তো দেখছি তুমি অনেক সুখী, তোমার থেকে বড় সুখী কেউ নেই। কিসের সুখ বলুন? না পুত্র নৈব বা পুত্রী, না আমার কোনো পুত্র আছে, না পুত্রী, না কোনো সন্ততি, কিন্তু এটাই তো সুখ, এটাই তো সুখ। পুত্র সন্তান থাকবে, মেয়ে থাকবে, ছেলে থাকবে, এগুলো কি পিছনে টান থাকবে, তাদের জন্য আরো বেশি আসক্তি থাকবে।
আসক্তি থাকবেই থাকবে। ছেলের কষ্ট হলো তুমি কাঁদবে, মেয়ের কষ্ট হলো তুমি কাঁদবে, বৌমার কষ্ট হলো কাঁদবে, জামাইয়ের কষ্ট হলো কাঁদবে, নাতির কষ্ট হলো কাঁদবে। তখন কি হবে? মন বিচলিত হবে, না ভজন হবে, না সাধন হবে, না গোবিন্দের কথা মনে পড়বে। যত তুমি জগতে প্রপঞ্চ জোড়াবে ততই কষ্ট হবে। তার থেকে ভালো একান্তিনঃ, একান্ত থাকো, একদম মুক্ত হয়ে হরি ভজন করো। কানতে লেগে গেছে, প্রভু আমার মতন পাপী এই সংসারের মধ্যে আমার জীবিত থেকে লাভই কি? বলে দেখো, সপ্ত জন্মাবধি তব পুত্র নৈব চ নৈব চ, 7 জন্ম পর্যন্ত আমি দেখতে পাচ্ছি তোমার কোনো সন্তান নেই। এবার তো ব্রাহ্মণ আরো জোরে জোরে কানতে লেগেছে, তাহলে আমি বেঁচে থেকে কি করবো, এখানেই মাথা ঠুকে মরে যাব। কৃপা করুন আমার যেন একটা সন্তান হয়। সাধু বোঝালেন, দেখো সন্তান যদি কুপুত্র হয়